আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখি ঘড়িতে 9টা বাজে। তো ওই ঘরে গিয়ে দেখি আমার বোন তারা সবাই রেডি বাড়িতে ব্যাক করার লেগা। তো আজকে সানডে, তার কারণে আমি বড়দিরে কইলাম যে আজকে থাইকা যা, আজকে তো সানডে, আজকে ঘুরতে যাবো। না, থাকতো না। তো যাই হোক, থাকতো না যেহেতু, আর আমি তারারে জোর করলাম না। তো আমি তার গাড়িটা বার করতে কইলাম, এরপর একটু গুছাই গাছাইয়া তারারে রওনা করাই দিলাম। যেহেতু যাইবো গা, তাহলে আমি আটকে লাভ নাই।
কারণ টাটা। আবার হাইও।
বাবা, হ্যাঁ। টাটা।
টাটা বদ্দি। অস্তে যাইস। হ্যাঁ।
তারারে রওনা করে আমি বাড়িতে আইলাম। আয়া বাড়িতে দেখি আমার জন্য অনেকগুলো কাজ অপেক্ষা করছে যে সঙ্গীতা তাড়াতাড়ি বাড়িতে আয়, আমরা অপেক্ষা করতেছি তোর লেগা। তো আয়া দেখলাম উঠানটা একদম পরিষ্কার, দিদি উঠানটা সইরা গেছে, বাসন টাসন সব ধুয়ে টুয়ে গেছে। আমার আবার কয়ে গেছে মোটামুটি করে দিয়ে গেছি, বাকি তুই আস্তে আস্তে কর। তো এই হচ্ছে আমার ঘরের হাল। এখন বাজে 10টা। তো শুরু হইলো আমার ঘর গুছানোর কাজ। ফার্স্ট আমি তো ঘর গুছানোর কাজটাই থাকে, কারণ ঘরটা না গুছাইলে আমার কাছে ভালো লাগে না। আমি একটু neat and clean থাকতে পছন্দ করি। এটা সবাই জানে যে আমি একটু মানে গুছান্না গাছান্না স্বভাব। আমার মোটামুটি সব জিনিসেরই যত্ন আছে, মানে সব যাই, মানে আমার একটা ড্রেস হোক বা কোনো একটা জিনিস, ছোট্ট একটা লিপস্টিক বা যাই হোক, মানে আমি খুব যত্ন সহকারে জিনিসটি রাখি। বহুত বছর পুরানো জিনিসও আমার কাছে আছে। যেমন ধরো আমার বিয়ের আগের ড্রেসও এখন পর্যন্ত আমার আছে। এখনও আমার গডরেজে মানে আছে ড্রেস, মানে বিয়ের আগের ড্রেস। তো আর আমার বেশিরভাগ আমার হোয়াইট কালারটা এত পছন্দ। আর আজকে আমার ধরো অনেক দিন হয়েছে বেডশিটটা আমি চেঞ্জ করছি না, হোয়াইট কালারের বেডশিটটাই বিছানা আসিল। তো আজকে এটারে উঠে লাইছি লেগা, এটারে একটু ধুমু, অনেক দিন হয়েছে। আর বিশেষ করে আমার মোটামুটি 5 দিন বা 6 দিন পরেই আমি বেডশিট চেঞ্জ করে লাই, ধুইতে না পারলেও রেখা দিই, বাট আমি চেঞ্জ করে লাই। বালিশের কাভার, বেডশিট চেঞ্জ করে লাই। তো সাদা কালারটা আমার কাছে এত পছন্দ, আমি সব সময় তো সাদা ইউজ করতে পারি না, তো যতটুকু পারি আমি সাদা কালার মানে বেডশিট, মানে সব কিছু সাদাই আনি। আমার যেমন হোয়াইট কালার ড্রেস, আমার বিয়ের আগের হোয়াইট কালার ড্রেস এখনও আছে আমার একটা, মানে আছে না মানুষের মানে ড্রেসের মধ্যে এক দুইটা দাগও থাকে, দাগ পড়ে। আমার হোয়াইট কালার ড্রেসের মধ্যে কোনো দাগ কোনো দিন, মানে কোনো একটা দাগও ফেলাইতে দিছি না অখন পর্যন্ত, ওইটা আমার যত্নে থাকে। কিন্তু আমি যখন আরুষের বাবার একটা হোয়াইট কালার গেঞ্জি মানে কিনা দিই বা যাই হোক, যে মানে হোয়াইট কালারটা মানে পরার লেগা মানে ইয়ে করি, মানে একদিনই পরবো, এরপরের দিন এটা আর পরার উপযুক্ত থাকতো না। জানি না, আমার মনে হয় সব পুরুষ, মানে যত পুরুষ আছে সবাই এরকম, মানে তারা মনে হয় হোয়াইট কালার রাখতেই পারে না। আর হোয়াইট কালারটা তো এত ভালো লাগে, মানে শান্তি লাগে, মনটাও পরিষ্কার থাকে যারা হোয়াইট মানে ইউজ করে, মানে সব কিছু হোয়াইট কালারের মধ্যেই মানে ভালো লাগে। আর বিশেষ করে আমার কাছে মনে হয় যারা হোয়াইট কালার ইউজ করে, হোয়াইট কালার ড্রেস পরে, তার মনটাও আছে না, মানে খুব দারুণ, মানে কিতা কমু, মানে আচ্ছা যাই হোক, এটা আমি বুঝাইতে পারতাম না, মানে ভালো লাগে মানে হোয়াইট। তারপরও আমি আরুষের ব্যাপারে অনেকটা চেষ্টা করি হোয়াইট কালারটা মানে পরার লেগা, তো যতটুকু পারে যত্ন করে রাখি আর কি। আজকে আমারে আরুষের বাবা একটু হেল্প করে দিছে, যেহেতু আজকে সানডে, ও বাড়িতে, তো অনেকটা আমারে হেল্প, বাড়িতে যে সময় থাকে ওই সময় আমারে অনেকটাই হেল্প করে দেয় গুছাইতে, কারণ অনেক কিছু আমি একলা পারি না। যেমন আমি আজকে এখন আমার দিদি তারা আসলে এই ঘরে সবাই ঘুমাইছে, তারা নিচেও বিছনা করছে, উপরেও ঘুমাইছে, মানে সবাই মিলে এখানেই ঘুমাইছে, আরুষও ঘুমাইছে এখানে। তো তার একটা তুষক বাইর করে দিলাম বক্সের থেকে, তো ওইটা মানে লেপ তুষক অনেক কিছু বেশি বাইর করে না আসলে, তো এটি একা তো আমি ঢুকাইতে পারতাম না, তো এ আমার হেল্প করছে, যতটুকু পারে আমার হেল্প করে, কারণ আমার গুছাইতেই অনেকটা টাইম লাগবো। আর ওইটা আমার হাজবেন্ড ভালো করে জানে যে আমার বউ আগে ঘর গুছাইবো, এরপরে বাকি কাজ। তার লেগা আমার একটু হেল্প করে দিয়া হে গেছে গা বাজারে বাজার করতে। আমি গুছাইতেছি, গুছানো শেষ হইছে না, বাট হে বাজার করে নিয়ে আয়া পড়ছে। আয়া সেরা কি করবো, বেচারা দেখতাছে বেচারার বউ কাজ করতেছে, তো ও নিজে নিজেই মোটামুটি অনেকটা কাটাকুটি সবজি অনেকটা রেডি করে দিছে। তাও এইটা না যে দেখা করছে, দেখা করছে জানি না হ্যার মনে কি আছে। তো আমি একটু মানে দুঃখ করলাম আর কি যে আজকে যদি মা থাকতো, আমার এতে সবজিটি কাটতে দিত, আমি তো সব কাজ শেষ করে শুধু গ্যাসের সামনে যাইতাম, তারপরে লাড়ালাড়ি করে সেটা রান্না করতাম, ঝটঝট রান্না করে লাইতাম। সব তো রেডি থাকতো, মশলা মিক্সচার করে রাখতো, সবজি কাইটটা ধুয়ে রাখতো, মাছটি ধুয়ে রাখতো, মানে সঙ্গীতা তুমি করো। তো ওইটা তো আর কইরা দেওয়ার না কেউ নাই। তো ওই কথাটি কোয়ার পরেই হ্যাঁ কাটাকুটি করার লেগে বয়ে গেছে গা। তো আমি আজকে মানে দুইটা রুমে বেডশিট সব কিছু চেঞ্জ করে সেরা ঘরটা গুছাইতে অনেকটা টাইম লাগছে। এর মধ্যে আরশের পাপার কাটাকুটি মোটামুটি হয়ে গেছে গা। আর আজকে হ্যাঁ মানে যেহেতু বাড়িতে আছে, হ্যাঁ অনেকটাই পছন্দ শুটকি ভর্তা। তো ও ভাবলো যে আমি নিজেই করি, কারণ এটা তো সঙ্গীতা করে খাওয়াইতো না। ওই টাইমে কারেন্টও আসিল না, তো যার কারণে হ্যাঁ নিজে নিজেই সব কিছু রেডি করে সেরা পাটাতে বাইটটা বা অনেক পরিশ্রম করছে। আমার দ্বারা এটা সম্ভব না, সম্ভব না। আমি করতে পারি শুধু যদি আমার একটা কাজেই দো, আমার তো অনেকটি কাজ করতে লাগে। তো এতটুকু সময় যে আমি ওই জায়গাতে নষ্ট করুম, ওই সময়টা আমার নাই। আমি মানে আমি সবাইরই কই বা আমি নিজেও বুঝি, সব সময় সময়ের দাম দেওয়া অনেকটাই ভালো, কারণ সময় গেলে সময় ফিরায় না। কারণ যে সময়টা যাইতেছে, আমি যদি একটা কাজ নিয়ে অনেকক্ষণ টাইম কাটাই দিই, তো আমার বাকি কাজটি কীভাবে হইব? আমার তো সবটাই করতে লাগবো, পূজা দিতে লাগবো, বাসন দিতে লাগবো, ঘর মুছতে লাগবো, উঠান শুতে লাগবো, মানে সবই কাজ একই হাতে করতে লাগবো। ফিল্টারে জল দেওয়া আছে, টুকটাক কাজ অনেক কিছু তো ভিডিওতে ধরা মানে ভিডিও করা যায় না। ভিডিও তো শখ কইরা মানে এমনিতেই করি, দুষ্টামি বা যাই হোক, তেমন আমি আমার ভিডিওটি পোস্ট করি না। টুকটাক অনেক কাজ আছে যেটি আমরা করতে লাগবো। তো একটা কাজে যদি আমি অনেকটা সময় আমি কাটাই নাই, তাহলে তো আমার অনেকটি কাজ হয় না। ডেলি আছে কাপড় ধোয়া, কাপড় এক গামলা কাপড় থাকে ওইটি ধোয়া, এরপর ওইটি ধুইলে আবার এটিরে উঠান, শুকাইলে উঠায় এসে আবার এটির গুছান জায়গা মতন রাখুন, মানে অনেকটা ব্যাপার আছে। তো এলেগা আমি ওই যেটি একটু টাইম লাগে কাজের ওইটা আমি মানে করি না আর কি। যেমন ভাত বসায় দিয়ে আমি একটা কাজ করতে পারব, তরকারি বসায় দিয়ে আমি আবার এসে একটা কাজ করতে পারব, কিন্তু আমি যখন শুটকি বাটাটা করি কি হয়, আমি এখানে বয়ে বয়ে এটার বাটতে লাগবো, ইয়ে করতে লাগবো, অনেকক্ষণ একটা টাইম, ওই টাইমটা আমার নাই। তো যার কারণে হ্যাঁ বুঝে আমি ওইটা করতাম না। তো ওইটা সময় যে কাজটিতে লাগে একটা কাজে বেশি সময়, ওইটা মানে আরশের পাপাই করে। এর মধ্যে আমার বোনের জামাই এলো, সুকান্ত, বয়ে বয়ে কথাও কইলাম, আমিও আবার কাজ শুরু করলাম রান্নার কাজ। তো মাছটিও ধুয়ে এনে দিছে আমারে।
তো আজকে বাড়িতে থাকার কারণে অনেকটা হেল্প করে দিছে, আর হেল্প করে দেওয়াতে আমার অনেকটা কাজ মানে ফাস্ট ফাস্ট হয়ে গেছে। তো মাছটি ধুয়ে এনে দিছে, মাছটিও ভেজে নিলাম। মোটামুটি অনেকটা কাজ আগে। বেশি কোনো রান্না আমি করি না, আইটেম মানে আইটেম বেশি করি না, কারণ আমার বাড়িতে মানে আরুষের পাপা আছে, আরুষ আছে, বেশি আইটেম কেউই খায় না। আমি তো নাই, আমি তো এক আইটেম হইলেই হয়, বা মাছ তরকারি, একটা মাছ তরকারি দিয়েই খাইলে, মাংস যদি হয় মাংস দিয়া, আর ডাইল যদি থাকে খালি ডাইল দিয়েও আমি খাই নিতে পারি, কিন্তু আমার এত লাগে না। তো আজকে করলো শুটকি বাটা আর কফির বড়া, বাঁধাকপি, তারপরে আগের দিনের মাংস আছিল, এই যা। তো এই হলো আমার রবিবার দিনের কাজ। আরও আছে, সব ভিডিও তো করি না।